দিনটা ছিল আমার জন্মদিন সিক্সটিন মে। জানি জানি অনেক দেরি হয়ে গেছে ভিডিও দিতে, বাট কিছু কাজে ব্যস্ত ছিলাম তাই ভিডিওটা পোস্ট করা হয়নি তোমাদের সাথে। তো এবছরে এটা আমার ছিল বার্থডে কেক, আর সত্যি কথা বলছি মানে একদম অন্যরকম একটা কেক যেটা আমি কাস্টমাইজ করে বানিয়েছিলাম, আর এটা ছিল আমার বার্থডে সেকেন্ড কেক। তো সকাল থেকে প্রচুর উইসেস, প্রচুর মেসেজ পেয়েছি, তোমাদের অনেক ভালোবাসা পেয়েছি, সবাইকে অনেক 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 ধন্যবাদ আমাকে এত এত উইশ করার জন্য।
তোমাদের কাজের মধ্যেও
একটু টাইম নিয়ে আমাকে উইশ করেছো, তার জন্য সত্যিই অনেক ধন্যবাদ তোমাদেরকে। আর চলো আমার জন্মদিনের দিন সকালবেলা উঠি আগে আমি আমার নতুন একটা বেডশিট পেতে নিয়েছি। আমি না নতুন নতুন বিছানা চাদর পাততে ভীষণ ভালোবাসি, আর আমার ঘরটাকে সবসময় টিপটাপ একদম রাখতে ভীষণ ভালোবাসি। আমার বিছানা চাদর কখনো মানে কোচকানো থাকলে আমার ভালো লাগে না, সেটা আমি সবসময় সেটা নিট অ্যান্ড ক্লিন রাখার চেষ্টা করি। আর এইসব লাইট কালারের চাদর আমার ভীষণ ভালো লাগে, তাই আমি এই ধরনের চাদরগুলোই কিনি। তোমরা অবশ্যই জানিও যে আমার ঘরে বেডশিটটা কেমন লাগছে। ইভেন শুধু এটা না, আরও অনেক চারটে পাঁচটা বেডশিট আছে, সে সব আমি কিনেছি। মানে আমার বেডশিটের প্রতি প্রচণ্ড নেশা। তো এদিকে সকাল থেকে মা রান্নাবাড়ি করছে। তো মোটামুটি এবার খুব বেশি মাকে বলেছি রান্নাবান্না করে সাজিয়ে আমাকে দিতে হবে না, প্রত্যেক বছরই দেওয়া হয়।
এ আমার জন্মদিন, হায় ভগবান, জন্মদিনটা কার?
তোমাকে তো ডাইনাকে বলে দিচ্ছে। Happy birthday to you.
Happy birthday to you. কুচু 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 কুচু।
জন্মদিনের দিন বিকেলটা কেটেছিল আমার ঠিক এই জায়গাটা। এটা আমাদের এখানে নবদ্বীপে একটা মহাদেবের মন্দির হয়েছে নতুন। এত সুন্দর জায়গাটা, এত শান্তির একটা জায়গা, গিয়ে ভীষণ মনটা ভালো হয়ে গেল। মানে আমি ভাবিনি কি জন্মদিনের দিন এই জায়গাটাতে যেতে পারবো। আর সত্যি কথা এই জায়গাটা এত সুন্দর, তোমাদের সবার ভালো লাগবে, একবার অবশ্যই এসো। তো এখান থেকে বাড়ি ফেরার পথে আমি অনেক মিষ্টি নিয়ে নিয়েছি সবার জন্য বাড়িতে। আর বাড়িতে গিয়ে চলো কেক কাটিং করবো এবার। বাড়ির কেক কাটিং এখনও বাকি আছে। তো সুন্দর করে আমি কেকটা ডেকোরেট করেছি। আর এবার একে একে সবাই আমাকে আশীর্বাদ করে নিচ্ছে। এখানে বাপি মা সবার আগে আশীর্বাদ করে নিচ্ছে, যাদের আশীর্বাদ ছাড়া মানে জীবনই বৃথা বলা যায়। তো এখানে বাবা মা আশীর্বাদ করে নিচ্ছে একসাথে। তো এবছরের জন্মদিনটা আমার অন্যবারের থেকে একটু আলাদাই কেটেছে, কারণ প্রত্যেক বছর জন্মদিনে আমি বাইরে থাকি, বাড়িতে থাকি বাট বাইরেও থাকি, বাইরে সেলিব্রেট করি, বাট এবার পুরোটা বাড়ির মধ্যেই করা হয়েছে। আর এবার মা, মেজো মা, কাকিমা সবাই মিলে একটু একটু করে আশীর্বাদ করে নিচ্ছে। বাপিকে মা বারবার বলছে ধান দুব্বো দিয়ে আশীর্বাদ করো, বাবা বলছে না ঠিক আছে। তো ওকে আমি আশীর্বাদ করেই দিয়েছি। তারপর ফাইনালি জোর করে বাপিকে দিয়ে আশীর্বাদ করানো হয়েছে। এরপর মা আমাকে পায়েস খাইয়ে দিচ্ছে, যদিও এটা কোনো বাড়িতে বানানো পায়েস না, মেয়েদের জন্মদিনে পায়েস দেয় না। তো এটা ছিল ছানার পায়েস। তো এটা মানে যেহেতু আমার বাংলার তারিখ, ইংরেজির তারিখে আমি সেলিব্রেট করেছিলাম, তো বাংলার তারিখ আলাদা ছিল, তো সেই জন্য মা পায়েসটা দিয়েছিল।
তো এখন যেহেতু আমরা সবাই ইংরেজির তারিখ মেনেই বার্থডেটা করি মেনলি, তো সেই জন্য আর বাংলা তারিখ ইয়ে করে করা হয়নি। আর এদিকে মেজমার কাকিমা আশীর্বাদ করে নিচ্ছে, আর এদিকে কাকিমা বলছে দে দে কত টাকা হলো দেখি, আমার কাছে সব জমা দেয়। আমি সব টাকাগুলো কাকিমার কাছে জমা দিচ্ছিলাম। তো সত্যি কথা আমাদের ফ্যামিলিটা ভীষণ মানে ভীষণ হুজুগে, সবাই মিলে আমরা ভীষণ আনন্দ করি, মজা করি। এখনকার দিনে এরকম জয়েন্ট ফ্যামিলি দেখাই যায় না, কিন্তু এখনও পর্যন্ত আমার মা, মেজমা, কাকিমার মধ্যে কখনো ঝগড়া হয় না। সবাই মিলে আমরা এত মজা করি, একসাথে সমস্ত ওকেশন পালন করি, আমরা সমস্ত জায়গায় একসাথে ঘুরতে যাই এখনও পর্যন্ত। আমি জানি না কটা বাড়িতে এখনও মানে তিন জায়ের মধ্যে এতটা ভাব আছে যতটা ভাব আমার আমার নিজের বাড়িতে আমার মা, কাকিমা, মেজমাদের মধ্যে আছে। তো যাই হোক, কাকিমা আমাকে অনলাইন পেমেন্ট করেছিল, তো আমি সেটাই তারপর বাকি সবার টাকাটা কাকিমার হাতে দিয়েছিলাম। বলছে এটাই তোকে আমি পেমেন্ট করলাম। আমি বলছি ঠিক আছে। এরপর আমাকে একটু পায়েস খাইয়ে দেয়। তো এরপর আস্তে আস্তে চলো কেক কাটিং করব। তো রাত্রিবেলা কারেন্ট চলে গেছিলো, সন্ধ্যেবেলা আমি বাড়িতে ঘুরে টুরে বাড়িতে এসেছি, তারপরে দেখছি যে কারেন্ট চলে গেছিলো। তাও একটু পরে আমি কারেন্ট আসলো, আমি মেকআপ করে বসেছিলাম। আর এদিকে আমার বৌদি আমাকে আশীর্বাদ করে নিল। আর সত্যি কথা আমি সেজে গুজে বসেছিলাম, কারেন্ট চলে গেছিলো, আমি কেক কাটিং করতে পারছিলাম না। তারপর কারেন্ট আসলো, তারপর কেক কাটিং করলাম। আর এখানে হচ্ছে আমরা তিন ভাই বোন। আর এইদিকে দেখো আমার এই এবারে কেকটা সত্যি আমার ভীষণ ভীষণ পছন্দ হয়েছে। আমি কাস্টমাইজ করে এই কেকটা বানিয়েছিলাম, তো এত ভালো লেগেছিলো আর খেতেও ভীষণ টেস্টি ছিল। আমি ফার্স্টে ভয় পাচ্ছিলাম কি মানে হোমমেড কেক কেমন হবে, বাট এই ধারণাটা আমার পুরো পাল্টে গেছে। নেক্সট টাইম থেকে আমি দিদির কাছ থেকেই আবার কেক নেব, ভীষণ ভালো লেগেছে। আর তোমরা সবাই আমার জন্মদিনে একটাই প্রে করো যেন আমি সবার সবার সাথে ভালোভাবে থাকতে পারি, সুস্থ থাকতে পারি, সবাইকে নিয়ে থাকতে পারি, ব্যাস এইটুকুই চাওয়ার। আর আমার বাবা মা যেন ভালো থাকে, যাদের জন্য আমার এই পৃথিবীতে আসা, তারা যেন সবসময় ভালো থাকে, সুস্থ থাকে, ব্যাস আমার আর কিছু চাই না। ভগবান আমাকে অনেক দিয়েছে, না চাইতে অনেক কিছু পেয়েছি, কোনো কিছুর অভাব আমার আমার জীবনে সত্যিই রাখেনি। যা চেয়েছি ভগবান সবটা উজাড় করে দিয়েছে। এরপরে আমার আর সত্যিই কিছু চাওয়ার নেই। তো শুধু আমার কাছের মানুষগুলোকে একটু ভালো রেখো, সুস্থ রেখো, তাহলেই আমি খুশি। যাই হোক চলো এবার কেক কাটিং করে নিই, অনেক রাত্রি হয়ে গেছে, এবার খাওয়া দাওয়া করতে হবে। তো এখন আমি কেক কাটিং করে নিচ্ছি। আর দেখো এই জুঁই ফুলের মালাটা নিয়ে এসেছিলাম মালা মাথায় লাগাবো বলে, বাট তারপর ভাবলাম যে না, জামার সাথে মানে রাত্রি হয়ে গেছিলো আর সাজা হয়নি শাড়ি পরে, তো এই ড্রেসটা নতুন কিনেছিলাম তো এটাই পরে নিয়েছি, তাই আর মাথায় ফুলটা লাগাইনি, তাই সুন্দর করে কেকটা ডেকোরেট করে নিয়েছিলাম। এরপর সবাইকে একে একে কেক খাইয়ে দিচ্ছি, এখানে মা আমাকে কেক খাইয়ে দিচ্ছে। আর এদিকে আছে ভাই, ভাই বোন সবাইকে একে একে কেক খাইয়ে দিচ্ছিলাম। তো যাই হোক, এবছরের জন্মদিনটা খুব একটা খারাপ যায়নি, ভালোই কেটেছে সবার সাথে। আর ফ্যামিলি সবাই একসাথে থাকলে এমনিই ভালো কাটে। আর আমার বাপিকে দেখো।
হ্যাঁ, তো যাই হোক, সবাই মিলে ভীষণ আনন্দ করলাম এই একটা দিন। আমাদের বাড়িতে সব সব ওকেশনেই সবাই মিলে আনন্দ করা হয়। আর এই দেখো আমার ফেভারিট সব মিষ্টি, লট চমচম, গোলাপ জামুন। আর এখানে সব থেকে আমার ফেভারিট হচ্ছে বিরিয়ানি। আর আমার জন্মদিন বিরিয়ানি হবে না তাই কি হয়? তো আমি বিরিয়ানি নিয়ে চলে এসেছিলাম, রাত্রে সবাই বিরিয়ানি খেয়েছি। এখানে আমার বার্থডে পার্ট শেষ হলো। এবার আসছি পরের দিন। পরের দিন আমরা সবাই মিলে মায়াপুর গিয়েছিলাম। আর এটা আমার কাকিমার উদ্যোগে। কাকিমা বারবার বলছিল চল অনেক দিন যাইনি, তো কাকিমা সবাইকে জোর করে, আমি তো যাবোই না, বাট তাও আমাকে জোর করে নিয়ে গেছিলো। তো সবাই মিলে আরও একটা বিকেল খুব মজা করে কাটালাম আমরা। তো সবাই মিলে চলে গেছিলাম মায়াপুর। আর আমরা যাওয়ার সময় নৌকায় গেছিলাম, আসার সময় লঞ্চে এসেছিলাম, কারণ নৌকায় অনেক দিন চাপা হয়নি। আর এদিকে দেখো এই যে তিলকটা, এটা আমরা ফার্স্ট টাইম সবাই পরলাম। আমি ফার্স্ট টাইম পরেছি, আমার মা মনে হয় ফার্স্ট টাইমে পরেছে, ভাইও ফার্স্ট টাইম পরেছে। তো দেখো সবার রিয়াকশানগুলো। তো সবাই দেখি মায়াপুরে এসে এই তিলকগুলো পরে, বাট আমরা কোনো দিনও পরিনি। তো আমাকে কেমন লাগছে তিলকগুলো পরে অবশ্যই জানিও। আমার তো নিজের ভালো লাগছিলো, বেশ সুন্দর লাগছিলো দেখতে, বাট আমি কখনোই পরিনি, এইবার ফার্স্ট টাইমই পরলাম। আর আমি দেখো এটা আবার একটু কারুকার্য করে ডিজাইন করছি। আমার এই ডিজাইনটা কেমন থ্যাবড়া লাগছিলো, তো আমি একটু ভি টাইপের করে নিয়েছিলাম। যাই হোক, তিলকে কেমন লাগছে অবশ্যই জানিও। তো এবার আমরা সবাই মিলে মায়াপুর ইস্কনের ভেতরে ঢুকলাম। আর দেখো এখানে সবাই যে লেহেঙ্গাগুলো পরে আছে একসাথে, কি ভালো লাগে এগুলো দেখতে। বাট আমি কখনো কিনিনি এই গোপি ড্রেসগুলো, কিন্তু ও যারা পরে গ্রুপ করে আসে বেশ সুন্দর লাগে দেখতে। আর এখানে আমরা সবাই মিলে এখন ঘোরাঘুরি করে নিয়েছি। আর এই যে সুন্দর একটা ভিডিও বানিয়ে নিয়েছি। আর আমার ভাই আমাকে সবসময় ভিডিও বানিয়ে দেয়, ফটো তুলে দেয়। তো যাই হোক, এবার ছিল ভয়ঙ্কর মুহূর্ত, যখন সন্ধেবেলা আমরা লঞ্চে করে আসছি, মারাত্মক ঝড় উঠেছিল মাঝগঙ্গার। মানে সেদিনকে যে কীভাবে বাড়ি ফিরেছি, মা সাথে না থাকলে, মানে বড় মা সাথে না থাকলে মনে এটা সম্ভব হতো না। এত ঝমঝমে বৃষ্টির মধ্যে দিয়ে রাত রাত্রে বাড়ি ফিরেছি। তো আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও।
অন্য একটা ব্লগে দেখা হবে তোমাদের সাথে।